আসসালামু আলাইকুম। এই জায়গাটা হচ্ছে শিবপুর কলেজ গেট, যেটা নাকি ইটাখোলার দিক থেকে এসে কলেজ গেটের প্রবেশপথ। এখানে যে নতুন আন্ডারপাসটার কাজ শুরু হয়েছিল সেটা শুরু এখান থেকে। তো আমরা এখন আস্তে আস্তে কলেজ গেট কলেজ গেটের দিকে সামনের দিকে এগোচ্ছি। হাতের বাম পাশে মাইশা নামে একটা শপিং কমপ্লেক্স গেল। এখন হচ্ছে এই পাশে বাম দিকে হচ্ছে মাংসের বাজার, তাছাড়া সবজি বাজার, মাছ বাজার। হাতের বাম পাশে কিছু ফলের দোকান আছে, কিছু কনফেকশনারি দোকান আছে। এই যে বাম পাশে যে মসজিদটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কলেজ গেট জামে মসজিদ। এখানে বাজারের দিন ছিল ভিডিওটা করার দিন, ওই দিন এখানে প্রচুর বেচা কেনা হচ্ছিল। এই দেখেন কত বড় একটা আন্ডারপাস। মূলত হচ্ছে এই রোডটাতে যতগুলো আন্ডারপাস হচ্ছে, এমন অন্যান্য জায়গার তিনটা আন্ডারপাস একত্রিত করলেও শিবপুরের এই আন্ডারপাসের মতো বড় হবে না কোনোটা। খুব ভালোভাবে কাজ এগোচ্ছে। যে বাজারের দিন থাকাতে এখানে অনেকগুলা নার্সারির ভাইয়েরা এখানে ফুলের চারা, ফলের চারা, কাঠের চারা এগুলো বিক্রি করতেছিল। হাতের বাম পাশে যদিও ভিডিওতে খুব ভালোভাবে এটা আসে নাই, আমাদের শিবপুরের উপজেলা জামে মসজিদ, উপজেলা মডেল মসজিদ মূলত এটাকে বলে। তো এই উপজেলা মডেল মসজিদটা এখানেই। তো আমরা ভিডিও করতে করতে আস্তে আস্তে কলেজ গেট থেকে বের হয়ে গেছি। এখন সামনে আমরা বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি। বাস স্ট্যান্ড হচ্ছে এখানে মাঝখানে অল্প একটু দূরত্ব, যতটুকু জায়গা এতটুকু জায়গা যেতে মোটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো সময় লাগে। তো আমরা যাচ্ছি সামনের দিকে। এখান থেকে মূলত আমরা ইউটার্ন করে ওইদিকে কলেজ গেটের দিকে যাই। রাস্তার মাঝখানে অনেকগুলো বাস পার্ক করে রাখা আছে। হাতের বাম পাশে যেগুলো আগে এখানে বাস স্ট্যান্ডে মাইক্রো স্ট্যান্ড ছিল, ওই মাইক্রো স্ট্যান্ডের গাড়িগুলো রাখা। এই যে এটা হচ্ছে কলেজ গেটের আন্ডারপাস, এখান থেকে শুরু। হাতের বাম পাশে দেখা যাবে যে হলুদ রং করা মসজিদ, এটা হচ্ছে বাস স্ট্যান্ড জামে মসজিদ। আর এর থেকে অল্প একটু সামনে এগিয়ে গেলেই হাতের ডান দিকে হচ্ছে বাস স্ট্যান্ডের এই আন্ডারপাস, যেটা শিবপুর বাজার কিংবা থানা কিংবা ওই যে জামগাছতলা ওইদিকে চলে গেছে। তো আমরা ভিডিও করার স্বার্থে আর একটু সামনের দিকে এগোচ্ছি। হাতের বাম দিকে হচ্ছে অটো সিএনজি স্ট্যান্ড। এখান থেকে মূলত হচ্ছে দুলালপুর, তারপরে ওইদিকে শিমুলিয়া, লাখপুর যাওয়া যাওয়া আসা করা যায়। যে এখানে হচ্ছে পৌরসভার টাকা ওঠাচ্ছে। তো আমাদের মূলত এই ভিডিওটা এখানেই শেষ।